Good morning everyone, welcome back to my vlog. কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই ভালো আছো। তো আমরা চলে এসেছি হীরাপুর। এই যে রনি ছিল, এই যে আমি। আজকে আফটার ওয়ান ইয়ার অসুচ কাটার পর, মানে বাবা মারা গেছিলো, তো আমার এক বছর অসুস্থ ছিলাম, কোনো মন্দিরে যিনি পুজো দিতে পারছিলাম না, তো আমার খুব কষ্ট হচ্ছিলো। তো ফাইনালি এবছর কোনো পুজো দেওয়া হয়নি, এক তারিখ দু তারিখ কিচ্ছু দেওয়া হয়নি, আমরা খুব ব্যস্ত ছিলাম। তো আমি আর রনি ডিসাইডই করেছিলাম কি তিন তারিখে সকালবেলা উঠে নিয়ে ভোলেনাথের মন্দিরে যাব, শিব বাবার মাথায় জল দেবো, তারপরে সোজা চলে যাবো হীরাপুর কালীবাড়িতে। তো হীরাপুরে কালীবাড়ি দুটো আছে, তো আমরা এই পার্ক মার্কেটে যেটা আছে সেটা, আরেকটা আছে তোমার হরি মন্দির। তো হরি মন্দিরটা একটু দূরে ছিল, তো কাছেরটা ছিল, তো ওইটাতে দিলাম ফুল নিয়ে নিচে। এবার মিষ্টি নেব। তো পুজো দেওয়ার মানে কেমন দেবো বলো তো, পুজো দেওয়ার মানে পুরোহিত মশাইকে দিয়ে দেবো, পুরোহিত মশাই চাপিয়ে দেবো। এই যে এই মার্কেটটা যারা চেনো এই মন্দিরটা, তো যারা হীরাপুরে থাকো, ধানবাদে হীরাপুরে থাকো বা হীরাপুরের আশেপাশে বা হীরাপুর যাও এই মার্কেটে, তারা নিশ্চয়ই জানো। তো আমিও চলে এসেছি, রনি চলে, আমরা দুজনেই গেছিলাম। তো এই যে মাথায় মানে এই সিঁদুরের টিকাটা দেখছো, এটা হচ্ছে তোমার ইয়ে, ওই যে শিব মন্দিরে গেছিলাম না ওইটা। এই যে মা কালীর দর্শন করে নাও, ঠিক আছে। আমাদের এখানে অনেক কমই আছে, বাট আছে, ঠিক আছে। অনেকগুলো এমনও আছে, অনেক জায়গায় এমনও আছে যে আমরা জানিই না। একটা কৈলানগরের দিকে ছিল, তো ওইটা আদ্যা আদ্যা কালীর মায়ের মন্দির, তো ওইটা তো কোনো দিন যাবো তো দেখাবো। তো পুরোহিত মশাইকে দিয়ে দিয়েছি। আর কি সুন্দর দেখো, সারদামণিকে আর রামকৃষ্ণ পরমহংস ঠাকুরকে শল মানে গায়ে দিয়েছিল ঠান্ডার জন্যে। খুব সুন্দর লাগছিলো মন্দিরটা দেখতে, খুব খুব শান্তি পেলাম পুজো করে নিয়ে। আমি রনি দুজনেই খুব শান্তি পেলাম। বড় ব্লগটা আমি Bong Mates ইউটিউবে দিয়ে দেবো, তো সেখানে তোমরা দেখতে পারো, ঠিক আছে। আর এরপর ওই পুজো দেওয়া শুরু হলো। এরপর দু তারিখে তো সরস্বতী পুজো থাকবেই, তো দু তারিখে সরস্বতী পুজো দু বাড়িতেই হবে, এ বাড়িতেও হবে, মানে দু বাড়িতেই হবে, আমাদের দু বাড়িতেই হবে। খুব ভালো করে পুজো করবো, যেমনি প্রত্যেক বছরই পুজো করি। Last year two thousand twenty ফোরটা গ্যাপ হয়ে গেছিলো, তো ওটা ঠিক আছে, এখন নিয়ম থাকলে তো নিয়ম মানতেই হবে। তো এই যে শিব মন্দিরে গেছিলাম, সে কটা ফটো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিব মন্দিরে আর ভিডিও তুলিনি, ভিডিও তুলেছিলাম বাট ওই একটু চড়া করে। যাই হোক, ভালো লাগলে please do like, comment, share and subscribe, follow যা করা করো। সবাই খুব ভালো থেকো।